তো গুড মর্নিং সবাইকে। আগের ভিডিওতেই তোমরা দেখেছো কি আমরা এরকম দীঘা গেছিলাম। তো যেদিন আমরা পৌঁছেছি অলমোস্ট ঘড়ির কাঁটায় তখন সকাল এগারোটা আমরা পৌঁছেছি। তারপর থেকে কিন্তু স্টিল আমরা হোটেল রুমে। আমরা গেছিলাম চোদ্দো তারিখ, তো আমরা কিন্তু সারাদিন সারা সন্ধে কেউ বেরোতে পারিনি। আর তারপরে রবিবার দিন মানে পনেরো তারিখ বাপি ভোরবেলা সি বিচে গেছিলো। তো আমাদের হঠাৎ ফোন করে ছটা নাগাদ ফোন করে বলছে তোরা সবাই চলে আয়, বৃষ্টিটা কিন্তু কমেছে, ওয়েদারটা ভালো। তো এই যে যথারীতি আমরা তাড়াতাড়ি করে সবাই উঠে মেঘকে উঠিয়ে সবাই রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। ওয়েদার খুবই বাজে ছিল, কিন্তু বৃষ্টিটা পড়ছিল না, তবে বেশ ঠান্ডা ঠান্ডা। মেঘ কিন্তু সি বিচের ধারে ভীষণ আনন্দ করছিল, একবার এদিক থেকে ওদিক আর একবার ওদিক থেকে এদিক ছুটে বেড়াচ্ছিল, একবার তার বাবাইয়ের কাছে একবার তার দাদাইয়ের কাছে। ওরা দুজন থাকলে কিন্তু মেঘ খুব খুশি থাকে। তো যাই হোক, দেখলে কিছু কেনাকাটিও করছি। এবার মা তো শুধু বলছে আমি কিছু কেনাকাটি কি করতে পারবো না, এখন যদি বৃষ্টি আসে এই সব করে যাচ্ছে। তো আমি বললাম যেভাবেই হোক যতক্ষণ বৃষ্টি কমে রয়েছে চলো আমরা কিছু কেনাকাটা করি। তো বাপি বলতে থাকছে যে তো আগে কিছু ব্রেকফাস্ট করি তারপর তোরা কেনাকাটা করবি। তো আমার না এখানে গরম গরম ডিম পাউরুটি করছিল, আমার খুব ইচ্ছা করছিল। তা আমি অর্ডার দিয়ে সামনের দোকান থেকেই দেখো বেশ কিছু জিনিস কিনছিলাম, কারণ আমি যাদের জন্য নিচ্ছিলাম তারা কিন্তু মেঘের পাখি মিম্মাই তোজো মামাই তাদের জন্য। তো এদিক থেকে আমার ডাক পড়ে গেছে, আমি কিন্তু ডিম পাউরুটিটা খেতে না খেতেই বাপি আবার দেখে এদিকে আলুর পরোটার অর্ডার করে দিয়েছে। তো ওটাকে হাতে নিয়েই আমি চলে এসেছিলাম পাশের দোকানটায়। আর এই যে দোকানের নামটা দেখো, জাস্ট ওয়াও। আমি সবাইকে বলবো যদি যারা দীঘা যাবে একদম সি বিচের ধারেই দোকানটায় আলুর পরোটাটা ট্রাই করো, অসাধারণ। যত সম্ভব মনে হয় পঞ্চাশ টাকা করে প্লেট নিয়েছিল, ডেকোরেশনটাও এত সুন্দর করে দিয়েছিল, আর টেস্ট তো জাস্ট ওয়াও, আমার কিন্তু খুব ভালো লেগেছিল। তো কেনাকাটা করে তখনও কিন্তু পর্যন্ত বৃষ্টিটা পড়ছিল না, আর আমি মনে মনে ঈশ্বরকে ডাকছিলাম যে প্লিজ যেন বৃষ্টিটা না আসে। আর মেঘকে তার দাদাই আর বাবার কাছে ছেড়ে দিয়ে আমি আর মা কিন্তু চলে এসেছিলাম যতটা পারা যায় কিছু কেনাকাটা করতে। তো এইদিকে দেখতেই পাচ্ছ মা কিন্তু ড্রাই ফ্রুটসের দোকানে চলে এসেছিল। মা কিন্তু কাজু নিচ্ছিল, কেন? তার সোনাইয়ের জন্য, মানে মেঘের জন্য। মেঘকে কিছু ড্রাই ফ্রুটস আমরা খাওয়াই, তো মার খুব ইচ্ছা ছিল এখান থেকে নিয়ে যাবে। তো মা কিন্তু বেশ খানিকটা কাজু এখান থেকে নিয়েছে। আমি বারবার বলছিলাম এতটা নিও না। তো ওই যে বলে দাদাই দিম্মা একদম সোনাই তাদের প্রাণ। তো এই যে জামাই আবার সোনপাপড়ি খেতে এত ভালোবাসে বলে কাজু বাদামের সাথে সাথে একটা সোনপাপড়িও নিয়ে নিয়েছে। তো তারপর পাশে একটা গলি ছিল, ওই গলি দিয়ে ঢুকে আমি কিন্তু ব্যাগের দোকানে চলে এসেছিলাম। আমি কিছুই কিনতে চাইছিলাম না, মা কিন্তু আমাকে বারবার বলছিল। তো আমি বললাম তুমি কেনা মানে আমার কেনা, তো আমার জন্য আলাদা করে কিছু কিনতে হবে না। মা কিন্তু বেশ ভালো শপিং করছিল, অনেকগুলো ব্যাগ কিনে নিয়েছিল, প্রায় চারটে বোধহয় ব্যাগ কিনেছিল। তারপরে কিন্তু এই ব্যাগটা দেখে আমি চোখ সরাতে পারছিলাম না, জানি না কেন আমার এত পছন্দ হয়েছিল। তো বরকে আমি রাখলাম, মা বলছে না আমি দেবো আমি দেবো, আমি বললাম না না থাক ও কিনে দিক। তো আমার বর কিন্তু আমাকে এই যে ইয়েলো ব্যাগটা কিনে দিয়েছে। আর মার হাতে দেখছে একটা শীতল পাটি বললো, মা কিন্তু ওটাও কিনে নিয়েছে। তো সব কেনাকাটা করে এই দেখো আমার কিন্তু একটা চওড়া শাখা পরার ইচ্ছা ছিল, তো চওড়া শাখা পলা পরে আমরা কিন্তু হোটেল রুমে এসেছি। তো সেই ভিডিওটা আমি আর নিতে পারিনি যে হোটেল রুমে আমরা যখন চলে এসেছি, তো বাপি বললো ঝটপট রেডি হও, আমরা কিন্তু একটু ঘুরতে যাব। উদয়পুর বোধহয় আমরা গেছিলাম। তো দেখছো শ্বশুর আর জামাই একই শার্ট কিনেছে, যেটা আমি ওদেরকে গিফট করেছিলাম। তো তাড়াতাড়ি করে রুমে এসে আমি আর সেই ভিডিওটা বললাম নিতে পারিনি। তো সবাইকে রেডি করিয়ে দিয়ে মেঘকে তার বাবাইকেও আমার রেডি করাতে হয়, করে নিয়ে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম। আমাদের ওখান থেকে টু ফিফটি নিয়েছিল আমরা যে রুমে ছিলাম। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে খুবই সুন্দর হোটেলটা, ওই হোটেলটা হোটেল ডলফিন। তো যাই হোক, ওখান থেকে নিয়ে আমরা কিন্তু অটোটাকে ভাড়া করেছিলাম, করে আমরা এখানে নেমে গেছি। আর ওয়েদার কিন্তু আরও আরোই খারাপ, আর মেঘের তখন চরম ঘুম পাচ্ছে, যেহেতু আজকে ওকে সাড়ে ছটায় তোলা হয়েছে সকাল, ও তো অত সকাল ওঠে না, তো সে তার দাদাইয়ের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। আর আমি কিন্তু ভাবছি ভগবান একটু বৃষ্টিটা কমাও, কারণ আমার এখানে না ওই সি বিচের ধারে বসে ওই কাঁকড়া খাওয়ার খুব ইচ্ছা ছিল। তো জানি না, আমার দেখো মুখটা দেখেই বুঝতে পারছো একটু আনন্দও পাচ্ছি, নতুন নতুন ড্রেস কিনেছি পরেছি, একটু আনন্দও পাচ্ছি, আবার খুব কষ্ট হচ্ছে। সি বিচটা এই যে দেখো কী অবস্থা। আমার খুব ইচ্ছা ছিল মেঘকে আমি ওখানে ছেড়ে দেবো, ও বেশ দৌড়াদৌড়ি করবে, খেলা করবে। ভিড় কিন্তু কম ছিল না, যেহেতু উইকেন্ড ছিল আর পরপর অনেক ছুটি ছিল, সেহেতু ভিড় কিন্তু প্রচুর ছিল। আর আমার কিন্তু যথারীতি মুডটা অফ হচ্ছিল। বাপি আর আমার বরের সাথে কিন্তু আমি সি বিচে চলে এসেছিলাম। আর এখানে হঠাৎ করে এসে দেখি একটা কিছু বোতল নিয়ে পুলিশের সাথে এখানে কী সব ঝামেলা ঝামেলা হচ্ছে। তো আমার বর বলছে এখান থেকে তাড়াতাড়ি চল, কোনো দরকার নেই এসবে দাঁড়ানো। তো আমি কিন্তু এখানে চুপ করে দাঁড়িয়েই ছিলাম, আমার মন ভীষণ খারাপ হচ্ছিলো। আমার বরও বারবার বলছে চলে চল, ওয়েদার খুব বাজে আর অলরেডি বৃষ্টি পড়তে শুরু করেছে। আর মেঘ যেহেতু এত ছোট, সে তাকে দাদাইয়ের কাছে দিয়ে এসেছিলাম। বাপি আবার ফিরে গেছিলো, মা আর বাবার কাছে সে বসেছিল ছাতা নিয়ে। আর আমি আমার বর একটু এখানে নেমে না একটু বলছিলাম ছবি তুলে দাও, যেহেতু আমি নতুন ড্রেস পরেছি। তো ঝটপট কিছু ছবি তুলে নিয়ে এই যে দেখো আমরা একদম এসে দেখছি এইভাবে মেঘ ঘুমিয়ে পড়েছে। টাওয়েল নিয়ে গেছে, আমি বলছি তোমরা একটু বসো, আমি তোমাদের একটা ফটো তুলি। তো তাড়াতাড়ি করে ওদেরকে নিয়ে আমরা ওই অটোর কাছে আসতে না আসতেই এখানে এই যে জামাগুলো ঝুলছিল, তো আমার সোনামা আছে, তো সোনামার জন্য একটা আর মেঘের জন্য একটা জামা কেনা হয়। আর মেঘের কিন্তু ঘুম ভেঙে গেছে, ও কিন্তু এরকম জিভ বার করে আমাকেই দেখাচ্ছিল। তো বাপিও বললো তাড়াতাড়ি বাড়ি চলো, ওয়েদার খুব খারাপ, ওর ঠান্ডা লেগে যাবে। ও যেহেতু ওই যে বললাম অনেক ছোটো, এই জন্য আমার খুবই খারাপ লাগছিলো যে আমি একটু বসতে পারলাম না, ঘুরতে পারলাম না। কিন্তু অবশ্যই এখন সবার আগে মেঘের কথাটাই চিন্তা করতে হবে। তো দীঘাতে এই যে মন্দিরের কাজটা চলছে, এখনও বললো তো যে এখনও হতে অন্তত ছ সাত মাস লাগবে। তো আমরা এখান থেকে অটো করে কিন্তু চলে আসছিলাম আবার হোটেলের উদ্দেশ্যে। তো এই যে আমরা এসে গেছি, মেঘকে ছেড়ে দিচ্ছি। মেঘ কিন্তু হোটেল রুমে এসে দেখো বেশ খেলা করছে। আর মার এদিকে পাটা একটু ব্যথা হচ্ছিলো, যেহেতু মায়ের পায়ের একটু সমস্যা রয়েছে। আর মেঘ কিন্তু নিজের মতন খেলে বেড়াচ্ছে। এদিকে মেঘের খাবারটা কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু যতদিন ওই হোটেলে ছিলাম, যেভাবে যে করে ওদেরকে বলেছি রান্না করে দিতে, ওরা কিন্তু সেভাবেই আমাকে করে দিয়েছে। এমনকি ওদের যেখানে রান্না হয় সেখানে পর্যন্ত আমি দাঁড়িয়ে দেখেছি কিভাবে করে দিয়েছে। এই জন্য আমি বারবার বলছি ভীষণই ভালো হোটেল, তোমরা কখনো গেলে একবার একটু ভিজিট করো। যেমন খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো অপূর্ব, একদম প্লেন জিরে বাটা দিয়ে, সরি জিরে, গোটা জিরে দিয়ে আমার ছেলের এরকম ঝোলটা করে দিয়েছিল, মাছের ঝোলটা ভীষণই ভালো ছিল। তো যাই হোক, মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে যে দাদায়ের কাজ ছিল প্রত্যেক দিনই মেয়েকে নিয়ে খেলা করতো, আমি আমার বর আর আমার মা আগে খেয়ে নিতাম, তারপরে আমার বর উঠে ছেলেকে ধরতো, তার দাদাই খেতে বসতো। তো আমার বাপি না যাওয়ার আগের থেকে বলতো আমি কিন্তু গিয়ে পমপ্লেট খাবো, পমপ্লেট খাবো। তো আমি বললাম চলো ঠিক আছে, আজকে যেহেতু আমরা, যেহেতু কালকে হয়তো আমরা লাঞ্চ করতে পারবো না, কারণ কালকে আমাদের দশটায় বেরিয়ে যেতে হবে, সেই কারণে আমি বলেছিলাম তো চলো ছেড়ে দাও, আমরা আজকেই পমপ্লেটটা খেয়ে নিই। তো এই দেখো আমরা একটা থালি নিয়েছিলাম, এই থালিটার কত দাম নিয়েছিল অ্যাকচুয়ালি আমার ঠিক মনে নেই, আর পমপ্লেটটা কিন্তু টু এইট্টি নিয়েছিল শুধু পমপ্লেটটা। হ্যাঁ, কিন্তু সাইজটা কিন্তু অনেক বড় ছিল, আর পুরো পুরো সব কিছু নিয়ে বোধহয় আমাদের সাড়ে তিনশো বা তিনশো আশি এইরকম ছিল, মানে পুরো এই থালিটা নিয়ে। তার মধ্যে অনেক কিছু দেখতেই পাচ্ছ, আলু ভাজা ছিল, স্যালাড ছিল, তারপরে তোমার একটা গোল মতন সেটা বেগুনি ছিল, আলু পটলের একটা তরকারি ছিল, এই যে যেটাতে আমি খাচ্ছি সেটা কিন্তু চরম ছিল, ডাল ছিল, আর মা নিয়েছিল একটা ইলিশ, শুধুমাত্র একটা ইলিশ ভাজা, সেটা নিয়েছিল টু ফিফটি। তবে পিসটা কিন্তু দারুণ ছিল ইলিশ মাছের, বেশ বড়। আর এই যে পমপ্লেটটা আমি খাচ্ছিলাম টু এইট্টি, যথাসম্ভব টু এইট্টি নিয়েছিল। তো যাই হোক, অনেক কিছু ছিল, তার মধ্যে চাটনি ছিল, পাঁপড় ছিল, আর হ্যাঁ একটা করে মিষ্টিও কিন্তু দিয়েছিল। আর রান্না, এই যে বাপিকে বলছি তুমি একটু বলো, বাপি কিন্তু বলছে দারুণ রান্না, আর মাছটা কত বড় সাইজের দিয়েছে, ক্যামেরায় হয়তো তো বুঝে উঠতে পারছি পারছো না তোমরা, কিন্তু অনেক বড় সাইজের ছিল। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একদম পেট ভরে খেয়েছি। খেয়ে দিয়ে নিয়ে আমরা কিন্তু এই যে হোটেল রুমে চলে এসেছি মেয়েকে একটু ঘুম পাড়ানোর উদ্দেশ্যে, কিন্তু না, সে তো ঘুমাবে না, সে ওই যে দেখতে পাচ্ছ অন্ধকারে। তো আমার বর যখন বলছে ও খেলা করছে ঘুমাবে না, তো চল আর একটা যে ড্রেস এনেছি ঝটপট পর একটু সি বিচের ধারে যাই। যেমন বলা তেমন কাজ। তো আমি কিন্তু সবার জন্য আমি ব্ল্যাক কিনেছিলাম, আমার একটা ব্ল্যাক ড্রেস, মেঘেরও ব্ল্যাক, আর আমার বরের একটা ব্ল্যাক শার্ট ছিল। তো ও বললো আমাকে আর কিছু অন্য কিছু দিস না, আমি এই জাস্ট শর্টসটা পরেই বেরিয়ে যাবো। মাকে বললাম তুমি একটা ভালো শাড়ি পরো, বাপি কিন্তু কিচ্ছু পরেনি। তো আমি বাপিকে বলছিলাম বাপি তোমাকে কিন্তু আমাদের পাশে টোটোওয়ালা লাগছে। তো বাপি বললো তাই সই, তো জাস্ট জোকিং। তো সবাই মিলে আমরা কিন্তু, আমার মাও কিন্তু দেখো এই পা নিয়ে কিন্তু এক কথাতেই রাজি, চল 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 আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। তো আমি বললাম চলো। তো এই দেখো আমি সেজেছি, আমাকে কেমন লাগছে, যদিও খুব বেশি সাজেনি, জাস্ট একটু লিপস্টিক লাগিয়েছি, কাজল, আর আমার ইয়ারিং খুবই পছন্দ, জাস্ট ইয়ারিং পরেছিলাম। তা আমরা যেখানে ছিলাম হোটেল ডলফিনটায়, তো সেখান থেকে পাক্কা দু থেকে তিন মিনিট হচ্ছে এই যে এই সি বিচটা। তো আমরা চলে এসেছিলাম এখানে, মাকে বলছিলাম অটো করবে, তো মা বললো না আমি আস্তে আস্তে হেঁটে চলে যাব। তো এসে এই যে শাঁখা নিয়ে একজন বসেছিল, যেহেতু ওয়েদার বাজে ছিল খুব বেশি দোকান আমরা ওখানে পাইনি, মা ওখানে কিন্তু শাঁখা দেখছিল। আর এই দেখো মেঘ কিন্তু আবার দৌড়ানো শুরু করেছে।
তো সবাই এখানে ফটোশ্যুট করছিল, আমিও আমার বরকে বললাম চলো আমরা দু একটা ফটো তুলি। আর এই যে শাশুড়ি মা জামাই বসে আছে, আর মেঘ কিন্তু দৌড়েই বেড়াচ্ছে। আমি ওকে বললাম বাবা তুমি একটু তাকাও, আমি একটু ছবি তুলি। সে একটুখানি স্মাইল করে আবার পেছন দিকে ছুটে বেড়াচ্ছে। আসলে অনেকটা জায়গা পেয়েছে, ও খেলে বেড়াচ্ছিল। তারপর দাদাইকে একটু বসতে দিলাম, মানে আমার বাপিকে। তারপরে বললাম তুমি একটু দেখো, ব্যাস এবার বাবাই আর মেঘ মিলে ছুটে বেড়াচ্ছে। ওকে কিন্তু একদমই সামলানো যাচ্ছিল না, পায়ের কাছে যা পাচ্ছে ওই দেখো পড়েও গেল, যা পাচ্ছিল তাতেই কিন্তু পা দিয়ে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। তো তারপরে বাপি আর আমার মার কাছে ছেলেকে রেখে আমি একটু বরের সাথে শপিংয়ে গেছিলাম। তো এই দোকানটা এসেছিলাম, ওখানে একটা না বালির বেশ কিছু খেলনা ছিল, আমার ওটা খুব পছন্দ হয়েছিল, যেটা আমার বরের হাতে দেখলে ওইটা আমি আমার বরকে বললাম কিনে দিতে। আর আমি যে বাড়িতে থাকি আসানসোলে, সেখানে আমার একটা পুচকু আছে, আমার টিয়া সোনা, ও ওর জন্য কিন্তু এই ছোট্ট একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম আমি। তো সব কিছু শপিং টপিং করার পর আমার বর বলল যে আমার শাশুড়ি মার জন্য কিছু একটা কেনা দরকার। আমার মা আমার শাশুড়ি মার জন্য একটা ব্যাগ কিনেছে, আর আমার বর একটা শাঁখা কিনেছে। আর এই ব্যাগটা খুব সুন্দর ছিল, আমার বর বললো তাহলে আমি এই ব্যাগটাই নিয়ে, আমি বললাম ওকে চলো ডান। তো সব কিছু নিয়ে আমি চলে এসেছিলাম। আর আমি যেই গোলা দেখেছি আমার তো একদম মানে কি বলবো, চোখ একবারে গোল গোল হয়ে গেছে। আমার বর বললো তুই নিশ্চয়ই খাবি, তুই চলে যা, আমি নিয়ে যাচ্ছি। তো এই দেখো আমার বর দুটো গোলা নিয়ে এসছে। আমার মা কিন্তু প্রচুর ভালোবাসে আর আমিও। মা কিন্তু খুব খুশি হয়েছে। মায়ের এক্সপ্রেশনটা আমি দেখাতে পারলাম না, যেহেতু এত বাজে ওয়েদার, আমার এক হাতে ছাতা ছিল আর এক হাতে ফোন ছিল। তো যাই হোক সব কিছু নিয়ে খেয়ে দিয়ে আমরা ঝটপট করে বাড়ি চলে এসেছি। আর এই পরের দিনে যেহেতু সকালে ট্রেন, তো আমরা কিন্তু এই দেখো ব্যাগ গোছাতে বসে গেছি। আর এই দেখো শপিং করেছে কিছু আমার মা, এই দেখো এই বড় ব্যাগটা কিনেছে, আরও দু তিনটে ব্যাগ কিনেছে, আমি না হয় পরে দেখাবো কী কী কিনেছে। তো মা কিন্তু সব গুছাতে বসে গেছিলো। আমি কিন্তু সবার আগে এসে মেঘের জন্য একটা ছোট্ট ট্রলি নিয়ে এসেছিলাম। ট্রলিতে ওর সমস্ত জিনিসপত্র, কারণ বাচ্চা থাকলে তো প্রচুর হয় জানো, ওর সমস্ত জিনিসগুলো আমি কিন্তু আগে এসে গুছিয়ে নিয়েছি, আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর আমার বর যেহেতু আমার কাছে সত্যিই আমার ছেলেই বলতে পারো, মানে ওরও সব কিছু আমাকেই দেখতে হয়। তো যাই হোক সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এই দেখো আমার বাপি কিন্তু নিচে বসে বসে এখন মুড়ি খাচ্ছে কীরমভাবে, মুড়ি কিনে এনেছে, চা অর্ডার করেছিলাম, তো চা আর মুড়ি অর্ডার করেছি। আর মেঘ কিন্তু ওই যে সকালবেলা উঠেছে, তার সারা দুপুর ঘুম নেই, এখন কিন্তু সে একদম উল্টে ঘুমাচ্ছে। আমি অনেক জ্বালাচ্ছিলাম, অনেক ই করছিলাম, কারণ আমি জানি এখন ঘুমালেও সে আর রাতে ঘুমাবে না। এই করতে করতে কিন্তু উঠে গেছে মা। আমরা তারপরে ওর জন্য দুটো রুটি অ্যাকচুয়ালি আমরা হোটেল রুমে অর্ডার করতাম। তো যাই হোক কখনো একটা খায়, কখনো দেড়টা খায়, মানে কখন হাফ খায়, মানে কোনো ঠিক নেই। যাই হোক তো ওকে কোনো রকমে খাইয়ে ওখানে গিয়ে খাওয়া দাওয়ায় ওর অসুবিধা হয়নি, কারণ আমি যে বললাম খুবই ভালো ওরা ব্যবস্থাপনা করে দিয়েছে। তো যাই হোক খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু মাকে বললাম মা তোমাকে আর কিছু চেঞ্জ বেঞ্চ করতে হবে না, চলো নিচে। তো আমরা আবার নিচে চলে এসেছিলাম। আর সত্যি কথা বলতে না, এদের সমস্ত যে স্টাফগুলো আছে তাদের ব্যবহারও এত ভালো। অ্যাকচুয়ালি হোটেলটা হলো গিয়ে ডলফিন, কিন্তু এই রেস্টুরেন্টটার নামটা না আমার একদম মনে পড়ছে না। তারপরে আমি ওদের কাছে একটা কার্ড চাইলাম, the byte বলে, তোমরা একটু সার্চ করতে পারো।
মানে এটা একদম হোটেলের নিচেই the byte. এত ভালো, মানে আমি যতবারই খাবারগুলো দেখছি আমার তো মানে জিভে জল চলে আসছে। আমরা সেদিন অর্ডার করেছিলাম চিকেন কিমা আর এই যে বাটার চিকেন। মানে আমার এই যে এখন আমি ভিডিওটা করছি, আমার ভয়েস দিচ্ছি, আমার এক্ষুনি মনে হচ্ছে যেন আমি আবার একটু পেলে খেতাম। আর এত ভালো স্যালাডও দিয়ে দিয়েছিল, আর আমার এত মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তো বাপিকেও বললাম। ওখানে তিন পিস রসগোল্লা চল্লিশ টাকায় দিচ্ছিলো, একদম গরম গরম, যেটা টেস্টও ভীষণ ভালো ছিল। আর একদম টিভি চলছিল, মেঘ কিন্তু একবার টিভি দেখছে, একবার ঘুরে বেড়াচ্ছে। আর আমার বাপি খেতে বসে গেছে, যেহেতু মেঘকে ধরার পর আমার বর নিয়েছিল, তাই জন্য বাপি খাচ্ছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে খেয়ে দিয়ে নিয়ে এই যে লিফট ছিল একদম বেরিয়ে, যেহেতু মা উঠতে পারছিল না, আমিও মার সাথে লিফটে উঠে গেছিলাম। দিয়ে আমরা চলে এসেছিলাম হোটেল রুমে, একদম ওপরেই আমাদের রুমটা ছিল। তো মা এখানে টাকা পয়সার কিছু একটা হয়তো হিসাব করছিল, আমি ঠিক জানি না। আর এখানে আমার ছেলে কিন্তু খেলতে ব্যস্ত ছিল বল নিয়ে। আর যেহেতু ব্যাট এনেছিলাম, কিন্তু এত বড় একটা কাঁচের মানে আয়না ছিল বলে ব্যাটটা দিইনি, ওই বোতল নিয়েই খেলে বেড়াচ্ছিল। তো এই যে সমস্ত লাগেজ টাগেজ আমাদের একদম প্যাকিং করা, আমার বর তখন পাশের রুমে ছিল, ও হয়তো কিছু একটা কাজ করছিল, আমি ঠিক জানি না। আমি তখন একে মেঘকে ঘুম পাড়ানোর জন্য ব্যবস্থা করছিলাম। আমাদের সকলের খুবই মন খারাপ, কারণ সন্ধেবেলা আমরা কিন্তু একটুও বিচে বসতে পারলাম না, কোনো কিছু ওই যে কত রকম মাছ ভাজা ওইসব কিছুই খেতে পারলাম না। তো এই যে ব্যালকনিতে দেখো, তোমরা বুঝতেই পারছো কীভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর মন খারাপ হচ্ছিলো। তবে ওই যে সকালের দিকে একটু বেরোতে পেরেছি, দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে। তো আমি এক দৃষ্টিতে তাকিয়েছিলাম যে ঈশ্বর এরকম হলো। তো যাই হোক, সব কিছু মিলিয়েই গুড নাইট।